আজকের এই মজার খেলাটি আমাদের বাড়ির সবাইকে নিয়ে ছোট বড় সবাই মিলেমিশে হচ্ছে এই খেলাটি খেলছি। খেলাটির নিয়ম হচ্ছে তিনবার আউট হলে ওই ব্যক্তি আর খেলায় অংশগ্রহণ করতে পারবে না। একটি বল যে ঘরে পড়বে গিফট সে পেয়ে যাবে ওই ঘরের। আর সবাই ছোট বড় সবাইকে নিয়ে হচ্ছে এত মজার খেলাটি আমরা খেলছি। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
তোমার নাম কি? আমেনা। তোমার নাম?
রাফসান।
তোমার নাম?
খাদিজা।
খেলতে কেমন লাগবে আজকে?
মজা লাগবে।
হ্যাঁ, তোমার নাম কি?
এত খুশি যে নামও ভুলে গেছে সে।
সাপিয়া। সাপিয়া।
সাপিয়া।
ছোট ছোট বাচ্চারা এতটুকু একটা গিফট পেলে অনেক বেশি খুশি হয়।
মজা করে খেলতে পারবো তো? কোন চকলেটটা বেশি পছন্দ?
ললিপপ।
ললিপপ। তোমার কোনটা পছন্দ?
এই হচ্ছে আমার ছোট রাজকন্যা।
লাসি।
তাই। সুমাইয়ের কোনটা পছন্দ?
ললিপপ।
তোমার?
ললিপপ।
তাই। সবাই ঠিকঠাক ভাবে খেলবা যেন সবাই গিফট পাও।
হিসব।
যাই হোক, আমাদের খেলা স্টার্ট হচ্ছে এখন।
আশিককে পরিচয় করে দিতে হবে না, সে অনেক বড় একটা খেলোয়াড়, সে পারবে সব খেলতে সব। ওয়ান টু থ্রি, মারো।
আগল আর মাইয়া
তুই পাগল বলিস না, আমেনা জিতে গেল একটা আচার, তাই না? হ্যাঁ, একটা আচার নিজের হাতে।
হারা ফেলবি, হারা ফেলবি, খেলিস তুই।
ও মাই গড, চিপস পাইছে রাপসু। রাপসু তুমি খুশি? খাদিজা মারছে, কি পায় কি পায়?
খাদিজা
ও চিপস। খাদিজা
হয়েছে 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 হয়েছে, পাইছে পাইছে। পানি পাবে না।
রেডি সুমাইয়া, দেখা যাক সুমাইয়া কি পায়।
ললিপপ, ললিপপ পছন্দ।
এবার হচ্ছে হাফসা,
হাফসা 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 ললিপপ
তাও ললিপপ। এই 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 দেখ, না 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 না, আউট।
না পাবে না। না এবার আসি।
হ্যাঁ মাইছে।
ও মা ইয়ামিন, তুমি বল মারার পরে চলে আসো কেন?
ইয়ে খাই।
দেখি দেখি ইয়ামিনে কি দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ ইয়ামিন একটা লাচ্ছি নাও, তুই দিস না, তুই দিস না,
এটা কি তোরা হর এইগুলো আপনার শরীরে কি লেগুন হাতে দিচ্ছে।
ইগেটে গেল। তুমি পাইছো? One two three.
বাহ,
চাপিয়া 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 ললি পেয়েছে। আসো ললি নাও, ললি নাও, ললি নাও। চাপিয়া আবার পিছে চলে যাও, পিছে চলে যাও, এগুলো খাইও না, হাতে রেখে দাও। হ্যাঁ তুমি
আজকে মাটি
ইগে মাদ্রাসাতে কোনো খেলা দিলি ইগে হারা না।
তুমি কি আটা পানি
পানি
সুমাইয়া আসো, পানি খেয়ে যাও, তুমি ক্লান্ত হয়ে গেছো।
তোরা তুই শুধু হড়ালে আর ছাড়া তুই কোনো কিছু আর লগর কোনো কর।
এলাই আমি না মুড়ি লাগে তো মুড়ি
পানি পানি।
মুড়ি মুড়ি আটা আটা
আটা।
আরে আটা! এই আস্তে আস্তে, ওর হিজাবের মধ্যে আস্তে হালকা করে দিবা, কেউ ওর মুখ টুক খুলিও না।
কপালের এই জায়গায় লাগাও।
এই না হিজাব।
হইছে থাক,
আটা পাইছে, আটা মাইকে দিছে। One two three
রাখো, হাতে রাখো।
বল মারলে কি এবার তো আসতো না
two three. ভাগ্যে থাকলে ঠিকই পাইব।
সি পাইব তো বাইকে থাকলে
আউট, তিনবার না পারলে আউট।
ওটা বুঝতে না ও লাইন পেগিনি পছন্দ করে।
হ্যাঁ সে যে হোক।
উমা চকলেট আইছে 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 না তা
খাদিজা চকলেট পাইছে।
হ্যাঁ পাইছে পাইছে পাইছে, ভিডিওটা নাও।
এ এ এ এ ইয়া আইছে হইলে ললি পাইব।
সাফিয়া মাশাআল্লাহ ঠিক আছে।
হুম সি পাইব না মনে হয় সি পাইব।
সাফিয়া আটা মাখিয়ে দিব তোমার মুখে।
এই আই কই না সি পাইব।
সাফিয়া চিপস না না হাতে নিয়ে খেলুক বাচ্চাদের।
যদি ওলার ফ্যানে কাজটা লাগে তো তোর গাড়ি ঘুমায় তুই চাইস আই সাদ হয় তোর গাড়ি
ওয়াও জুস পাইছে কে? আস্তে আস্তে।
এ আমরা আইছি।
জুস।
জুস।
এই
একটা বান্দর যাইছে আমি তো গেছিল।
আর হাফসা কাল্লা আল্লাহ। হাফসার মনে আবারও আড়া মাংস হইব।
আ ক্রস।
হাফসা পুরা দাগে পুরা, মানে কোনোটাই না, মানে বাতিল সব।
দাগ ক্রস।
বুঝছি। আচ্ছা
আশি খাইতো না, আশি খাইতো না।
আচ্ছা আশিক, এ তুই এমনি কি, তুই তো আর এক চান্স খেললে আউট। যা তুই আর একবার খেল, যা তোরা আমি পুরস্কার হিসেবে দিলাম, যা। কি করছে না ইগে যদি একটা না পায় কেন ইগে আউট হয়ে যাবে।
খাইছে।
যা তোরা একটা জুস ফ্রি, তুই সফল হইলি, এখন খাইস না।
জুস। আমি না। তোমরা
টু three.
ভাবি তো বলি I I দেখছেন দু গে যায় কি হাই এমিনে চকলেট হাইব মনে হয়।
মাশাআল্লাহ পাইবো একটা না একটা কিছু পাইবো।
চকলেট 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 আটু আটু চকলেট আউ
আ দাগে পাবে না।
হ্যাঁ মারো।
হাইব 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 ইগে হাইছে আর
ইগে একবারও হাইছিনি।
খাইছে।
একবার ওই ও দেখছেন কি হইছে জুস
যে দুইবার খাইছে।
উ
হইছে।
না না খায় না।
দাঁড়া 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 দাঁড়া,
আনা আনা
না পাইছে পাইছে পাইছে, দাঁড়াও এরকম করো না। আচ্ছা ওটা ওকে নিতে দাও, ওরা।
এটা কেমনে পাইলো?
হ্যাঁ ওয়ান টু থ্রি।
আরে তোরা কোন আছিস?
জুম করে একটু ই করতে পারতেছ না।
পাবে না।
অনেক করে খাবার।
One two
তিন গাইছে কেন?
three.
ইগে পনেরো টিয়া ইগে তো হইছে না কত দশটি ইগে ওনা আটটি হ্যাঁ কেন তোর পনেরো টিয়া ইগে আটটি ওরা খাদিজা বিশটি
Sumaiya, wow chips পাইছে।
খাদিজা বিশটি আইছে। আস্তে আস্তে ইগে
খেলা শেষ।
না
আটা
চলি আইব খাইতো না।
খাইতো
আউট। ওয়ান টু থ্রি, আসতে দিস.
এই
ময়দা মাখন লাগবে না তোর গালে।
না।
ক্রস।
টু থ্রি, মারো। গুড। এই আমি না একটা জুস পাবে, জুস পাবে, জুস পাবে, জুস পাবে। আমি না মজা পাই না, এখন খাবে না কেমন?
মারো।
আবার পিছনে যাও একটা।
ওইসে ইয়ামিন আর আইতো না রে।
আস্তে ইয়ামিন,
আমি না তুমি
ইয়ামিন ওয়ান টু থ্রি, ধীরে মারো, ধীরে।
ওরে কেন কিচ্ছু। ও আল্লাহ।
যাও কি
না পাইছে পাইছে, ক্যাডবেরি।
Dairy Milk.
পাইছো।
One two three. সাপিয়ার মারার স্টাইল ঠিক আছে। সাপিয়া, সাপিয়া একটা একটা আচার পাইছো? আচার নাও না, মারো।
এক গেলাবি এক এক
One two three.
আমার এসে খাড়া করান। আল্লাহ হাইবুনি হাইবুনি
ময়দা মাখা মাখে দিতে হইব আফসারে ইয়ারে। ও বা
জান্নাতে ও
ময়দা ময়দা। এই আস্তে আস্তে চোখে, এই চোখে দিস না, খবরদার। যাও না, ওটা নাও না, ময়দা মাখতেছে যে। এটা একটা বাচ্চা ময়দা।
না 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 না, এই তুই সবসময় বেশি কর।
আল্লাহ, এই
আশিক মন আশিক মন আশিক কথা কিন করে মারবে গুন্ডা।
টু থ্রি
ওদের প্রথমে প্র্যাকটিস ছিল, সেখানে জান্নাতে প্র্যাকটিস করতে পারে নাই বলে অনেক অভিমান করেছে, খেলা থেকে চলে গেছে। পরে ওকে অনেক বুঝিয়ে তারপর হচ্ছে আমরা এনেছি। আর এরপর খেলা খেলে তারপরে সে জিতে অনেক খুশি। প্রত্যেকটা নিয়ম অনুযায়ী জান্নাতকেও আমরা তিনবার খেলতে সুযোগ দিয়েছিলাম, তিনবারই খেলেছে সে।
two three.
জান্নাতে দুইবার শেষ আর একবার।
সারাক্ষণই হচ্ছে হাঁস মুরগি শুধু এখান দিয়ে হাঁটাহাঁটি করে। আর এই পর্ব হচ্ছে জান্নাতের শেষ পর্ব, দেখা যাক জান্নাত শেষ পর্ব কি জিতে নিল।
হ্যাঁ, ওয়ান টু থ্রি মারো।
আশিকের বেগুন হালাই দিছে আপু।
চিপস। ও জিতে এগুলো পাইছো, কেমন লাগছে তোমাদের? হ্যাঁ, আমেনা, তুমি এটা পাইয়ে কেমন খুশি?
ভালো।
হ্যাঁ, অনেক খুশি।
এখন খেলবে যারা হেরে গিয়েছিল তারা।
সাপিয়া দুষ্টামি করে না, এই যে চিপস পাইছে, চিপস।
আস্তে করে মার, আস্তে করে মেলে দেখবি যে নাই, আস্তে বড় করে দাবাই দিছে।
জুস পাইছে, এই যা। থ্রি থ্রি আস্তে মারো।
দাদু দে দে দে।
Two three.
ওসে আইবেন আইবেন। চকলেট। চকলেট। দাগো দাগো।
না না না, চকলেট চকলেট
চকলেট।
আয় চকলেট চকলেট চকলেট। কাকি চকলেট নেন। যদি ময়দা মাখা হয় তাহলে তো ভালোই হইব।
আসেন বেশি ঢুকে রাশিকা তো আশা করুকে আশি গোনা করুকে।
যাক একটা পাইছে।
আসে খেলতে চল।
Two three. আস্তে না মারবো।
মুখ বন্ধ নিয়ে ফেলে।
মারে মার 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 মার।
আটা মারি।
ময়দা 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 ময়দা। এই দাগো দাগো দাগো
দাগো দাগো।
থ্রি।
আশিকে দাও, আশিকে দাও। আন্টি, আশিকে দাও, আশিকে দাও।
বেশি দিছে।
কি পাইছি লাকি।
এক টাকা করে চকলেট। ময়দা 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 ময়দা।
আটা আটা আটা।